যেমন একসময় এনওসি নিয়ে বিসিবির গড়িমসি অবধারিত ছিল। সাকিব, তাসকিন, লিটনরা যে কতবার এনওসি জটিলতায় ভুগেছেন হিসেব নেই। সেই ধারায় বদল এনেছে বিসিবি। বিশ্বমঞ্চে পরিচিতি দিতে বিপিএল বাদ দিয়ে রিশাদদের সুযোগ দেওয়া হচ্ছে বিগ ব্যাশেও। মোস্তাফিজুর রহমানকেও প্রায় পুরো মৌসুমের জন্যই আইপিএল খেলতে দেওয়া হবে, শুধু বিশ্বকাপ বিবেচনায় ওয়ানডে খেলতে আট দিনের জন্য দেশে ফিরবেন।
বিশ্ব ক্রিকেটের অচেনা পথে সাকিব আল হাসান ছিলেন নিঃসঙ্গ শেরপা। কাউন্টি থেকে বিগ ব্যাশ, আইপিএলের গ্ল্যামার থেকে সিপিএলের উত্তাপ, যেখানেই ব্যাট বলের খেলা সেখানেই সাকিবের অবিরাম ছুটে চলা। বিশ্বের প্রতিটা প্রান্তে বাংলাদেশের অস্তিত্বের জানান দিতে সাকিব ছিলেন একাই একশো। মুদ্রার উল্টো পিঠটা এতটা রঙিন ছিল না। এই অবাধ্য রাজাকে শাসনে ব্যর্থ বোর্ড কর্তারা কখনো দিয়েছেন নিষেধাজ্ঞার খড়গ, কখনো পায়ে পরিয়েছেন বছরে দুইটা লিগের লোহার শেকল। একই গোলক ধাঁধায় পড়ে লিটন তাসকিনদের কতবার যে ডানা ভেঙেছে হিসাব মেলানো দায়। তবে সময়ের চাকা ঘুরে সাকিবের তৈরি করা সেই দুর্গম পথেই এখন রিশাদ হোসেইনের রাজকীয় আমন্ত্রণ। বিপিএল এর মায়া কাটিয়ে রিশাদ আজ উঠছেন বিগ ব্যাশের আকাশে। যে এনওসি এক সময় ছিল দুর্ভেদ্য পাহাড়, আজ রিশাদদের জন্য তাই যেন প্রশস্ত রাজপথ। শেন ওয়ার্নের দেশে টাইগার লেগির মায়াবী ঘূর্ণি জানান দিচ্ছে, বিসিবি এখন কেবল শাসন নয়, স্বপ্ন ডানা মেলার সারথিও হতে জানে।
রিশাদ এখন যে অস্ট্রেলিয়াতে আছে, ও যে লাইফ এখন লিড করছে, এই লাইফটা এখানে কোনোভাবেই ও লিড করতে পারবে না। ওর যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে শুধু খেলার মাঠে না, খেলার মাঠের বাইরে, এটা একটা ট্রিমেন্ডাস এক্সপিরিয়েন্স হচ্ছে ওর। ইউএইতে গিয়ে ইউএই দলের বিরুদ্ধে সিরিজটা হেরেছিলাম, ওই সময় আমরা কিন্তু মুস্তাফিজকে ছেড়ে দিয়েছিলাম আইপিএলের জন্য। ওই আইপিএলে মুস্তাফিজের পারফরমেন্সের পরে যে বিশাল পরিবর্তন এসেছিল মুস্তাফিজের মধ্যে, সেটার ফল কিন্তু আমরা পরে পেয়েছি। It is true, আমরা রিস্ক নিয়েছিলাম এবং ইউএইর সাথে আমরা সিরিজ হেরেছিলাম।
মুদ্রার পিঠ বদলায় প্রয়োজনের তাগিদে আইপিএলের রোশনাই ছেড়ে আগামী আসরে ফিজকে ফিরতে হবে দেশের টানে আট দিনের জন্য। নিউজিল্যান্ড সিরিজ আর বিশ্বকাপের টিকিট নিশ্চিতের সমীকরণে দেশের দায়বদ্ধতাই ধ্রুব সত্য। যে ঝুঁকিটা এবছর নেয়া গেছে, আগামী আসরে সেই সুযোগ নাই।
মুস্তাফিজকে আমরা এনওসি দিয়েছি পুরো আইপিএলের জন্য, শুধু নিউজিল্যান্ড সিরিজে যে টি টোয়েন্টি যেই তিনটা ম্যাচ থাকবে সেখানে, সরি ওডিআই যে তিনটা ম্যাচ থাকবে সেখানে ওর ও জাতীয় দলের পক্ষে খেলতে চলে আসবে।
বাংলাদেশের ক্রিকেট এখন নতুন কোনো ভোরের অপেক্ষায়। সাকিব যে মশাল জ্বেলেছিলেন, রিশাদরা আজ সেই আলোয় পথ হাঁটছেন। এই পথকে মসৃণ করার দায়িত্বটাও এখন রিশাদ মোস্তাফিজদেরই। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।